আসসালামু আলাইকুম ভিউয়ার্স, H.A. Engineering এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজও আপনাদের মাঝে আরও একটি ডাবল চেম্বার ক্রাশার মেশিন নিয়ে হাজির হয়েছি। আপনারা এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বারো ইঞ্চি ডাবল চেম্বার ক্রাশার মেশিন। এই মেশিনগুলা আমরা আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা নিজেরাই তৈরি করে থাকি। আপনারা যদি আমাদের এই মেশিনগুলা কেউ ক্রয় করতে চান তো সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মেশিনটিতে আমরা এতক্ষণ হলুদ গুঁড়া করতেছি। এই যে আমরা হলুদ গুঁড়া শেষে এখন আমরা পলিথিনে ঢালতেছি যে কেমন পাউডার হয় এটা আমরা এখন দেখব। যে আপনারা দেখতেই পাচ্ছেন এই হলুদের খুবই ভালো ফিনিশিং এসেছে এবং একদম মিহি পাউডার এসেছে। মেশিনটি আমি নিজে দাঁড়িয়ে থেকে পাউডার করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মিহি পাউডার। যে কোনো জিনিস আপনারা এটাতে খুব সহজেই একদম মিহি পাউডার করতে পারবেন একবারে। এই মেশিনটিতে আপনারা হলুদ, মরিচ, গম, ভুট্টা, ধনিয়া, জিরা, বিট লবণ, খোল যা কিছু দিবেন সমস্ত সব জিনিস এক নিমিষেই পাউডার করে দিবে। এই মেশিনটি চালাতে আপনাদেরকে পনেরো ঘোড়া মোটর ব্যবহার করতে হবে।
চালু কর ক। আসসালামু আলাইকুম। আপনি তো আমাদের কাছ থেকে মেশিনটা নিছেন, তো চালাইছেন তো নাকি?
আসুন আমরা এখন জেনে নিব কাস্টমারের রিভিউ।
প্রথম তলায় দেখলাম
তো কেমন কি হলো, তার ফিনিশিং কেমন?
তো মেশিন ভালো, যেহেতু আমি ব্যবসায় কাজ করেছি পর্যন্ত আমি মাছের খাদ্য, গরুর খাদ্য এগুলো আমি পালিশ করি।
হ্যাঁ
আমি সবসময় চিন্তা ভাবনা করেছিলাম যে অ্যানালগ মেশিন যেটা ডিজিটাল কি পাওয়া যায়। তখন খোঁজ খবর নিয়ে বা টিভি টিভি দেখে দেখলাম যে এই এই মেশিনটাই হলুদ হবে, মাছের খাদ্য হবে, গরুর খাদ্য হবে, চা আটা হবে, সব কিছু হবে।
ও ওনাদের কাছে আমি
হ্যাঁ,
তারপরে আমি যোগাযোগ করি, যোগাযোগ করে এনাদের কাছ থেকে মেশিন। তো আমার মনে হয় বা বিশ্বাস হয় মেশিন দিয়ে আমি সব ধরনের কাজ করতেও পারবো এবং আমি লাভবান।
এটা দিয়ে আপনার যে মানে মানে আপনার যে চাহিদা, সেই চাহিদা কি আপনার এই মেশিনটা মিটবে?
অবশ্যই ইনশাল্লাহ। আমি এতে এক ধরনের কাজ না, আমার যেমন হলুদ নয়, গম, ভুট্টা, ধান, পালিশ, ডাল এক এক
হলুদ, গম, ভুট্টা, পাজিশ যাই করতে চাবেন এই মেশিনে, এই একটা মেশিনে আপনারা সবকিছুই করতে পারবেন এবং এর প্রোডাকশনও অন্যান্য মেশিনের থেকে বেশি।
ভালো ইনশাল্লাহ।
তো সবাই আপনি শ্রোতাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে আমাদের মেশিনটার বিষয়ে?
যেহেতু আধুনিক যুগ, যুগের সাথে যুগের পরিবর্তন। আমার এর আগে ছিল অ্যানালগ মেশিন যেটা দিয়ে জাতা যে
আপনি এর আগে জাতা ব্যবহার করতেন।
কাটতে হয়, যে ওগুলো যখন তিন দিন চাহিদা কমে যাচ্ছে, যত ডিজিটাল তত ডিজিটাল আইটেম, আমার ইচ্ছা সেদিকে আমি সেদিকেই যে এই যেমন পালভাইজার, এর থেকে মানুষ বলছে পাল পালভাইজার ভালো, কিন্তু পালভাইজারে দেখা যাচ্ছে আটা হবে না, হলুদ হবে না, আবার এটা এটাই সবকিছু হবে। এই কারণে এই মেশিনটা বেটার বলে আমি মনে
ধন্যবাদ কাকা, আপনার সাথে আমরা ব্যবসা বাণিজ্য করে আমরাও আনন্দিত এবং আপনার সার্ভিসটা দেখেও আমাদের ভালো লাগছে।
করি। ঠিক আছে,
ধন্যবাদ। যদি আপনার এখানে আমার এই ভিডিও দেখে যদি আপনার এখানে কেউ তার মেশিন দেখতে চায় বা এখানে হলুদ বা মরিচ বা আটা কেউ ভাঙাতে আসে, আপনি ওদেরকে ভাঙাতে দিবেন? তো ভিউয়ার্স, আপনাদের যদি কারোর দেখার প্রয়োজন মনে করেন তো আমাদের এই কাকার ঠিকানায় চলে আসবেন, কেশবপুর মূল গ্রাম কাকার ঠিকানা।
মূলগ্রাম।
যদি চান আপনারা আমাদের কাছ থেকে কাকার নাম্বার সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।